যেমন আমরা রাস্তাঘাটে চলি, তার জন্য একটা সুযোগ সুবিধা ড্রাইভারদের কিছু নাই, শৌচালয় বলেন, বাথরুম, পায়খানা, টয়লেট, কোনো কিছু ব্যবস্থা নেই। এরকম আমাদের ধরনের উনত্রিশখানা দাবি রয়েছে।
কি মনে হয় এই যে দাবিগুলো তুলছেন, আজ না বহুদিন ধরে তুলছেন, কি মনে হয় ডাক যাচ্ছে?
দেখেন, অবশ্যই সরকার তো অবশ্যই নিচ্ছে, তার জন্য না, কিন্তু একসঙ্গে যে সব কিছু চাই তা তো দেবে না, আর একসঙ্গে আমরা চাই না, কিন্তু আমাদেরকে সেই জিনিসগুলো উল্লেখযোগ্য করে কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। যে কারণে আজকে আমরা বর্ধমান পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে একটা এই সংগঠনের একজনকে লিডারশিপে দাঁড় করানো হচ্ছে, তিনি হচ্ছেন জেলার প্রেসিডেন্ট হিসাবে তেনাকে দাঁড় করছি এবং আগামী দিন সেই মেম্বার দিয়ে বীরভূম পূর্ব বর্ধমান জেলার সমস্ত মেম্বারদেরকে যাতে এই সংগঠনে আনতে পারে এবং আমরা একত্রিত হয়ে সরকারের কাছে মুখ জবানি করতে পারি।
বলছি স্যার, ধরুন রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটলে ড্রাইভারদের অসুবিধা হচ্ছে অনেক রকম, কতটা সিকিউরিটি তাদের মধ্যে, কতটা
ড্রাইভারদের মধ্যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা তো ধরেন আমাদের স্বাভাবিক। যখন আমরা ড্রাইভিং করি তখন তো আমাদের ড্রাইভিং জগতে অ্যাক্সিডেন্ট, ফ্যামিলির যে কথা আমি বলতে চাইছেন আপনি যে ফ্যামিলি দিক দিয়ে, এদিক দিয়ে কিন্তু সরকার আমাদের এখন পর্যন্ত কোনো নজর দেয়নি।
এটা ফ্যামিলি ফ্যামিলি কি মনে হয় এটা একটু বড়
এটা নিয়ে আমাদের একটা দাবি রয়েছে, এটার জন্য আমরা লড়ছি।
ইস্যুটা তো বড় ইস্যু।
হ্যাঁ, সেটা অবশ্যই বড় ইস্যু, আমরা এটা অবশ্যই সরকার কাছে চাইছি, আজকে চাইছি, কালকে এটার জন্য জোর করব।
আপনার নাম পরিচয় কি?
আমার নাম মোশাররফ হোসেন, ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।
কারা উপস্থিত আছেন আজকে?
আজকে সবার মাধ্যমে আমাদের রাজ্য বোর্ডের সকলে আছে এবং আমাদের ঝাড়খণ্ড থেকে ন্যাশনাল বোর্ডের ক্যাশিয়ার স্যারও আছেন।
চলুক একটু চলুক।
হাজার ভলন স্যার চললেন, হাজার ভলন স্যার চললেন।